কিরে বান্ধবী, নতুন বিয়া শাদী করলি, শ্বশুর বাড়িতে কেমন দিনকাল কাটতেছে তোর?
আর বলিস না রে বান্ধবী, মেয়ে মানুষেরও জীবন। বিয়ে শাদী বসার পরে আর বাপের বাড়ির নিজের বাড়ি বললে বলতে পারে না। আবার যে বাড়িতে বিয়া বসে নিজের বাড়ি মনে করে চইলা যায়, সেই বাড়ির মানুষও আপন হয় না, সেই বাড়ি আবার আপন হয় না। আসলে বান্ধবী হয়েছে কি, মায়ের মতন এত ভালোবাসা শাশুড়ি কোনোদিন বাসে না। মায়ের সাথে ঝগড়া করলে অভিমান করলে মা রাগ করে এটা সেটা বলে। শাশুড়ির লোক যদি দুষ্টামি ফাজলামি করে বা একটা কথা বলি তাহলে উল্টা পাল্টা খালি কথা শোনা। মেয়ে মানুষরা বিয়ে শাদী হওয়ার পরে তাদের কোনো অসুখ হওয়া চলবে না। অসুখ থাকা অবস্থায় সবকিছু কইরা যদি তাদের মুখের মধ্যে তুইলেও দেস, খাওয়াইয়াও দেস, তারপরে তারা মন পাইবি না। আসলে শ্বশুর বাড়িতে যার উপরে বেশি বিশ্বাস করা হয়, ভরসা করা হয়, যার নিয়ে সারা জীবনে স্বপ্ন দেখা হয়, সেই মানুষটা আড়ালে আমাকে অনেক ভালোবাসলেও সবার সামনে অনেক সময় আমার উপর হয়ে যাওয়া নির্যাতন গুলো নীরবে নিশ্চুপে সয়ে যায়, কিছুই বলে না। মেয়ে মানুষটা শ্বশুর বাড়িতে যাওয়ার পরে দেরিতে একটু ঘুমতে উঠলে মনে করো যে বাড়িতে তুল কালাম শুরু হয়ে যায়, নবাবের বেটি জমিদারের বেটি এতক্ষণ ঘুমায়, এইটা সেইটা। আর মনে করো যে মেয়ে মানুষ শ্বশুর বাড়িতে কিছু করতে গেলেও এর অনুমতি নেওয়া লাগবে, হের অনুমতি নেওয়া লাগবে, তার নিজের ইচ্ছে কোনো কিছু করতে পারবে না। শ্বশুর বাড়িতে মেয়ে মানুষ চলাফেরা করতে হলে অনেক নিয়ম নীতি আছে। চুল করলে হাঁটতে পারবে না, মুখ করলে হাসতে পারবে না, জোরে কথা বলতে পারবে না, কারো মুখের উপর তর্ক করতে পারবে না। মেয়ে মানুষরা বিয়ে শাদী হওয়ার পরে যদি বাচ্চা কাচ্চা হয়, বাচ্চা কাচ্চা শাসন করতে পারবে না, মারতে পারবে না, বকা দিতে পারবে না। আর মেয়েদের বিয়ে শাদী হয়ে গেলে বাপের বাড়ির থেকে এমনিতেই পর হয়ে যায়, বাপের বাড়ি আর আপন থাকে না রে। আর শ্বশুর বাড়ির কথা কি কম, শ্বশুর বাড়িতে তো আর কখনোই আপন হওয়া যায় না। আমরা আসলে মেয়ে মানুষের সব জায়গায় অবহেলিত। আসলে মেয়ে মানুষের জীবনে কিছুই নাই। বিয়ে শাদী হওয়ার পরে শ্বশুর বাড়িও আপন হয় না, বাপের বাড়িও আর আপন থাকে না, যারে ভালোবেসে বিয়ে করা যায় সেও আর আপন থাকে না। আসলে আমরা মেয়ে মানুষের কচুরি পানার মতন বাসা, যেখানে যাই সেখানে অবহেলিত হয়, কোনো জায়গায় আমাদের আপন ঘর নাই। নিজে জন্ম দেওয়ার পরে সন্তানটা নিজেই শাসন করতে পারবো না, সেই সন্তানও নাকি আমাদের আপন নয়। তাইলে আর কি আছে আমাদের মেয়ে মানুষের, আর কি জিনিস আছে বল? নিজের সন্তানও আপন নয়। আসলে আমরা মেয়ে মানুষের কিছুই নাই, না আছে বাড়ি ঘর, না আছে সুখ শান্তি, না আছে কোনো আপনজন। আমরা মেয়ে মানুষ সব সময় অবহেলিত, সব জায়গায় অবহেলিত। আমরা মেয়েরা ততক্ষণ শ্বশুর বাড়িতে ভালো থাকি যতক্ষণ তারা সবার মনের মতন কাজ করতে পারে বা সবকিছু দিতে পারে। শ্বশুর বাড়িতে যদি মেয়ে মানুষ সবকিছু মুখ বুজে সহ্য করে তাহলে আদর্শ বউ, ভালো বউ, ভালো ঘরের মেয়ে। আর যদি কিছু উল্লাপাল্টা বলে ফেলা তাহলে বেহায়া, নির্লজ্জা, খারাপ, খারাপ বংশের মেয়ে, মানে আরো কত কিছু যা পারে তাই তো বলে, যে না পারে সেও বলে, যার যেটা ইচ্ছে সে সেটাই বলে। শ্বশুর বাড়িতে ছেলের বড় শাশুড়িরা রাবাট মনে হয়, যখন যেটা চাইবো সেটা যদি লগে লগে না করে কত কথা, কত রঙের কথা, কত কিছু বলে। আর আমরা মেয়ে মানুষটা অতই অবাগা, সবকিছু গোপন রাখতে হয়। বাপ মার কাছে বললেও সমস্যা, আর না বলতে গেলে তো নিজের কষ্ট নিজের কাছে চাপায় রেখে আর কত কষ্ট চলতে হয়। আমরা মেয়ে মানুষটা সব পারি রে। আসলে মেয়ে মানুষটার জীবন আসলে বড়ই অদ্ভুত রে। বিয়ের আগে একরকম, বিয়ের পরে আরেক রকম। এই জীবনটাকে আর চাই না রে বন্ধু।